যখন হচ্ছে যে আমরা ট্যুর দেই, বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, দর্শনীয় স্থানগুলিতে যাই, আমরা দেখতে যাই, ওই সমস্ত অঞ্চলগুলির মানুষের সাথে মিশি, মানুষের ভালো লাগা খারাপ লাগা ইত্যাদি সম্পর্কে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি, ওই অঞ্চলগুলি সম্পর্কে আমরা জানার চেষ্টা করি, নিজে ফিল নেওয়ার চেষ্টা করি। কিন্তু এত এত জায়গায় গেলাম বাংলাদেশের, আমার কাছে বরাবরই এই পাহাড়ি অঞ্চলগুলি অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তো চলে আসছি এই যে চট্টগ্রাম। চট্টগ্রামের কথা আসলেই পাহাড়ি অঞ্চলের কথা চলে আসে স্বাভাবিকভাবেই। এই চট্টগ্রাম জেলাটি, চট্টগ্রামে বিভাগীয় অঞ্চলটি বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস এবং সৌন্দর্য বহন করে যাচ্ছে বরাবরই। সারা বিশ্বের কাছে এই চট্টগ্রাম জেলাটি বাংলাদেশকে পরিচিত করে দিয়ে যাচ্ছে। চট্টগ্রাম বিভাগটি, যেখানে রয়েছে কক্সবাজারের মতো সমুদ্র সৈকত, রয়েছে পাহাড় পর্বত। পাহাড় কার না ভালো লাগে, পাহাড় দেখলে মনটা প্রফুল্ল হয়ে যায়। পাহাড়ের কুল ঘেঁষে এই যে রাস্তা চলতেছে, আমি বাইক ড্রাইভ করছি করছি চলতেছি, উঁচু নিচু রাস্তা, অসাধারণ একটি মুহূর্ত। আর ভাই আমি বলবো, যারা হচ্ছে যে লং ড্রাইভে আসতে চান, এই সমস্ত জায়গায় আসবেন, অবশ্যই ভালোভাবে বাইকটা ড্রাইভ করা শিখবেন, আর না হলে আসার প্রয়োজন নাই, বাইক নিয়ে এমনিতে আসেন। যারা হচ্ছে যে প্রপারলি বাইক ড্রাইভ করতে পারবে না, যারা একদমই নিউ, আসলে তাদের জন্য এই সমস্ত রাস্তা, এই সমস্ত ওয়ে ঠিক না। Because এগুলি খুবই সতর্কতার সাথে হচ্ছে যে চলতে হয়, বাইক ড্রাইভ করতে হয়। একটু যদি উল্টাপাল্টা হয় তাহলে আপনার জীবনে, আমার জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর কিছু, যেটি আমরা সারা জীবন পরবর্তীতে বহন করতে হবে। সো একদম চোখ কান্না হয়ে আপনাকে হচ্ছে যে বাইক ড্রাইভ করতে হবে যদি বাইক নিয়ে আসেন। তবে হ্যাঁ, আর যদি আপনি বলি, যদি আপনি হচ্ছে যে দেখতে চান, ঘুরতে চান, চট্টগ্রাম আসতে পারেন, এই পাহাড়ি অঞ্চলগুলি দেখতে পারেন, অসাধারণ।
আজকে আবার শুক্রবার, অফ ডে। তো সকাল থেকে কিন্তু হচ্ছে যে বের হয়ে আসছি কিছু না খেয়ে, একদমই খালি পেট নিয়ে বলতে পারেন। প্রচণ্ড ক্ষুধা, প্রচণ্ড। এমন একটা জায়গায় আসছি, এখানে যে কিছু একটা খাবো একদমই সেরকম কোনো ব্যবস্থা নাই, খাওয়ার মতো কোনো দোকানপাট কিছুই নাই, দেখতেই পাচ্ছেন। তো ক্ষুধা নিয়ে চলতেছি। এই ছাড়া এখন বাজে প্রায় একটা কত জানি বাজে। আজকে অফ ডে শুক্রবার, আমাদের মুসলমানদের নিকট এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং এই মুহূর্তটি গুরুত্বপূর্ণ একটি সময়। কারণ হয়েছে যে কি, এখন জুমার নামাজ হবে, এটি সপ্তাহে একবারই আসে। তো এই জুমার নামাজটা আমাকে অবশ্যই জামাতে পড়তে হবে, আর এই জন্যই আমি মসজিদ খুঁজতেছি। যদি আমি মসজিদ না পাই তাহলে অবভিয়াসলি আমি এটা জামাতে পড়তে পারবো না, আর জামাত না পাইলে এই নামাজটা আমি পড়তে পারবো না। সপ্তাহে একবারই আসে, পরবর্তী সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকবো কি না সেটা তো আল্লাহই ভালো জানে। সো
এই নামাজ তো পড়ি নাই, এই যে মসজিদ, বাবা নামাজ শেষ এখানে? নামাজ শেষ?
সামনে দোকান আছে।
তো এই যে মসজিদ, তুই দোকানে কি জিজ্ঞাবি, কি কথাবার্তা কস বেটা?
আমি আমার একটা ফ্রেন্ডে নিয়ে আসছিলাম, আমার পুরা মাথাটা হ্যাং করে দিচ্ছে, পুরা মাথাটা। যাক অবশেষে আলহামদুলিল্লাহ মসজিদ পেয়ে গেছি, নামাজ চলতেছে, একদম ঠিক সময় মতো চলে আসছি। আর একটু লেট হইলে নামাজটা পড়তে পারতাম না, সো নামাজটা আগে পড়ে নেই।